আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ অলরেডি বিজ্ঞপ্তি দিয়েছে দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু যে তারা আর অবৈধদের বৈধতার সুযোগ দেবে না, এবং কি যারা ঘোষণা দেওয়ার পরও যারা দেশে যায় নাই বা যাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল অবৈধদের, যারা দেশে যায় নাই অথবা যারা নতুন করে অবৈধ হতে যাচ্ছে তাদের জন্য খুবই দুঃখের খবর। সেটা হচ্ছে যে নতুন করে আর বৈধতা সরকার দেবে না, এমন একটা ঘোষণা অলরেডি কিন্তু আমরা দেখতে পেলাম। আর আমাদের যেই ওয়েবসাইট আছে অনলাইনে, ওয়েবসাইটের ভিতরে কিন্তু বিজ্ঞপ্তিটা অলরেডি চলে এসেছে। তো যারা নতুন করে চিন্তা করতেছেন অবৈধ হয়ে যাবেন বা হয়ে গেছেন, তারা করণীয় কি? তো তাদের করণীয় হচ্ছে যে আপনারা খুবই সাবধানে থাকবেন। এমন পরিস্থিতিতে বা এমন স্থানে কাজ করবেন না যেই স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকে। মানে শহরের যে সাইটগুলো আছে, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল এবং কি বিভিন্ন কাজের সেক্টরে, মানে আমাদের যেই শহর টাইপের এলাকাগুলো আছে ওই এলাকাগুলোর মানে পরিত্যাগ করার চেষ্টা করবেন। মানে গ্রাম্য টাইপের এলাকায় গিয়ে যদি কাজ পান তাইলে করার চেষ্টা করবেন, কেননা আমরা জানি যে শহর এলাকাগুলোতে কিন্তু বেশি অতিরিক্ত রেট দিয়ে থাকে আমার মালয়েশিয়ার পুলিশ। তো ওই হিসাবটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি গ্রাম সাইটে বা অন্য অন্য ডিস্ট্রিক্টে, মানে কুয়ালালামপুর ডিস্ট্রিক্টটা ছাড়া অন্য ডিস্ট্রিক্টে যদি আপনি কাম করতে পারেন, আশা করি আপনার কিছুটা হলো নিরাপদ থাকা যাবে। তবে আমি জানি যে বর্তমান সময়ে অবৈধ থাকাটা খুবই রিস্কি। প্রথম রিস্ক যেটা হচ্ছে সেটা হচ্ছে কাজ। আমাদের এখানে কিন্তু বৈধতা যারা আছে, যাদের বৈধ কাগজপত্র থাকার পরও কিন্তু কাজ নাই বা কোম্পানির মধ্যে কাজ নাই, অনেকেই যারা সেন্ডারি বা নিজের ভিসা, যারা নিজে ভিসা লাগান তাদেরও কাজ নাই। তো আর অবৈধদের কথা তো পরের কথা। তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন রিজিকের মালিক আল্লাহ, বৈধ আর অবৈধ হয়তোবা আপনি বৈধ থাকলে অনেক সুযোগ সুবিধা পেতেন, কাজ এবং কি সবকিছু দিয়ে তো সুবিধা পাওয়া যায়। অবৈধ থাকলে সব মানে কোনো কিছুতেই সুবিধা পাওয়া যায় না। তারপরও বলবো যে রিজিকের মালিক যেহেতু আল্লাহ, আপনি আল্লাহর উপর ভরসা করেন। যদি পারেন, যদি মনে করেন যে না আমার জন্য রিস্ক নেওয়া অনেক আহ এটা বড় ধরনের রিস্ক হয়ে যায়, তাইলে আপনি কি করেন, ট্রাভেল পাসের মাধ্যমে দেশে চলে যেতে পারেন। হয়তোবা আপনি কি করবেন, ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে যদি বা কোনো নতুন ঘোষণা আসে এর জন্য। আর এছাড়া অন্য কোনো পথ নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।